শিবির বলে কোনো কথা না, এটা হচ্ছে একটা ইয়া হচ্ছে প্রকাশনা উৎসব হচ্ছে। যদি এটা ইফেক্টিভ কোনো কিছু হয়, আমি সেখানে সব জায়গায় যাই। এখানে দেখলাম যে কিছু জিনিস আমার বাচ্চাদের জন্য কাজে লাগবে এবং আমি পড়বো, এই জন্য জাস্ট আমি এখান থেকে সেটা জিনিস নিয়ে এটা ক্যালেন্ডারটা কালেক্ট করলাম, যেটা হচ্ছে গত জুলাইয়ের যে ইনসিডেন্টগুলো হয়েছিল সেটার উপরে। তো আমি মনে করি আমার মেয়েরা এটা পড়লে তাদের অনেক উপকার হবে।
এই বইগুলো ধরে ধরেই বলতো যে এগুলো জিহাদি বই, কিন্তু আসলে এগুলো যে জিহাদি বই না, এগুলো যে ট্যাগ ছিল, ছাত্র শিবিরকে এতদিন পর্যন্ত রগ কাটা, জিহাদি, জঙ্গি বলে ট্যাগ দেওয়া হতো। আমরা উদ্যোগ নিয়েছি কেন্দ্র থেকে যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের প্রকাশনা উৎসব হবে, আমাদের প্রকাশনা সামগ্রীগুলো ছাত্র সমাজের কাছে আমরা ওপেন করে দিব, তারা দেখবে।
মিডিয়া আসলে সরকারের আজ্ঞাবহ ছিল এবং সরকার চাইছিল যে আমাদেরকে দানব আকৃতিতে হাজির করা। তো এই জায়গাটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা যখন একটা নেগেটিভ প্রচার প্রচারণার মধ্যে ছিল, এখন এসে যখন আমাদের কার্যক্রমগুলো দেখতেছে, সবাই আসলে অভিভূত হচ্ছে।
শিক্ষার্থীদের জন্য যে গিফট রেখেছি, উপহার, যে সিঙ্গেল ডিজিট যারা, তাদের জন্য আমরা উপহার রেখেছি, আকর্ষণীয় বই উপহার। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে তাদের জন্য আমাদের উপহার রয়েছে। বোর্ড পরীক্ষায় যারা জিপিএ 5 পেয়েছে তাদের জন্য আমাদের আকর্ষণীয় বই উপহার রয়েছে।
অনেক গার্ডিয়ানরা আসছে তাদের সন্তানকে নিয়ে, যে তার ছেলেকে কিভাবে নামাজি করা যায়, তার ছেলেকে কিভাবে বই পাঠে আরও বেশি মনোযোগী করা যায়, এই বিষয়গুলো তারা আমাদেরকে বলতেছেন এবং নতুন ছাত্রদের মাঝে আসলে এই সাড়াটা অনেক ব্যাপক।
ডায়েরি দেখলাম, তারপর এদের বিভিন্ন ক্যালেন্ডার, তারপর বই, অনেক ভালো লাগছে।
শিক্ষা কার্যক্রমে সম্পূর্ণ মিথ্যাভাবে অথবা বা জামাত শিবিরকে সন্ত্রাসীভাবে এই যে চিহ্নিত করে আমাদেরকে সঠিক শিক্ষাটা হয়তো দেওয়া হয়নি। তাদের যে একটা কার্যক্রম, সুন্দর একটা ইসলামিক কার্যক্রম এবং একজন সুন্দর এবং সচ্চরিত্র মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তারা যে ভূমিকা পালন করছেন, সেটা এই প্রজন্ম এই বইগুলো পড়ার মাধ্যমে এবং এই যে কার্যক্রম, এই কার্যক্রম এই যে দেখার মাধ্যমে তারা মানে শিখতে পারবে যে
অ্যান্ড এই বইগুলা আগে কখনো দেখিনি, ম্যাক্সিমাম বই নতুন। অ্যান্ড স্কুলের বাইরে যেহেতু আরও ভালো এক্সপিরিয়েন্স, নতুন এক্সপিরিয়েন্স হইতেছে।
টাকাই তো নাই, তাহলে কিনবো কিভাবে?
হ্যাঁ, না না, আমরা দেখি নাই আগে, মানে কথার কথা, আমি তো শিবির কোনো প্রোগ্রাম বা কি এটা দেখি, মানে এইভাবে দেখি নাই কখনো। তো হয়েছে খুব কম। এখন তো বিভিন্ন জায়গায় তাদের ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে তাদের বিভিন্ন বক্তৃতাগুলো আসছে, সেগুলো শুনতেও ভালো লাগে, কিন্তু এগুলো তো আমরা আগে দেখিও নাই, জানিও না, খুব কম। মানে এইভাবে এত ফ্লাউরিশভাবে কখনো আসে নাই।
ইসলামিক বইগুলো বের হয়েছে, এতে ছোটরাও পড়তে পারবে এই বইগুলো পড়ে তারাও অভিভূত হবে, নতুন ইয়েগুলো জানতে পারবে, ইসলামিক এগুলো তো জানার এতদিন সুযোগ ছিল না। হ্যাঁ, এই বইয়ের মাধ্যমগুলো পড়ে তারা অনেক মনসীর জীবন প্লাস কোরআন হাদিসি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে সুন্দরভাবে জানা প্লাস অনুধাবন করতে পারবে।
একটা ছাত্র সংগঠন আর একটা ছাত্র সংগঠনের সাথে লড়াইটা মূলত আসলে দেখা যেত যে অস্ত্রের লড়াই, দেখা যেত যে পেশি শক্তির লড়াই, কিন্তু আমরা আসলে এই জায়গাটাতে নিয়ে যেতে চাই যে এটা একটা ইন্টেলেকচুয়াল লড়াই।
আমি হয়তোবা জুলাই বিপ্লবের কোনো আলোকচিত্র প্রদর্শনী করলাম অথবা সায়েন্স ফেস্ট করলাম, আরেকজন হয়তোবা এসে রোবোটিক্স কম্পিটিশন দিতে পারে। তো এইভাবেই মূলত একটা সুন্দর প্রতিযোগিতা তৈরি হোক, এটাই মূলত আমরা চাই। এজন্যই মূলত আমাদের এটাও বলতে পারেন যে প্রকাশনা উৎসব এরকমেরই একটা আয়োজন।
বুঝ হওয়ার পর থেকে শিবিরের কোনো কার্যক্রমকে খুব কাছ থেকে দেখার সুযোগ পায়নি, যার কারণে গণমাধ্যমের যে প্রোপাগান্ডাগুলো ছিল এর মাধ্যমে তারা কিন্তু অনেক কিছু ভুল মেসেজ পেত। তো সামনাসামনি আসার পরে তারা যখন লক্ষ্য করছে যে আসলে শিবিরের কি কাজ, তাদের এই যে এত প্রকাশনী আমরা এখানে যে আছে, আমাদের বইগুলো থেকে শুরু করে যে প্রকাশনীগুলো আছে এগুলো দেখছে, আমাদের কার্যক্রমগুলো লক্ষ্য করছে, এর মাধ্যমে তারা কিন্তু একটা পজিটিভ সাড়া ফেলছে। আসলে আমরাও খুব পজিটিভ সাড়া পাচ্ছি তাদের মাঝে। শিবির রক্ষাটা এটা প্রমাণ দেখাতে পারলে বিশাল অ্যামাউন্টের পুরস্কার দিবে। তো এটা আমি নিজেও শেয়ার দিয়েছিলাম। তো পরে দেখলাম যে আসলে কেউ এটা প্রমাণটা নিয়ে হাজির করতে পারেনি, যার কারণে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে যে ভয়ভীতিটা ছিল অনেকের মধ্যে, সেটা কিন্তু কেটে গিয়েছে। সকল শিক্ষার্থীদের জন্য আমাদের ছোটোখাটো কিছু গিফট আছে, আমরা কিছু বই দিচ্ছি, স্টিকার আছে, সূত্রের হলো কার্ড আছে, বিভিন্ন গিফট আমরা অবশ্যই তাদেরকে করছি। আমাদের পরিচিতি, তারা আমাদের সম্পর্কে জানবে, এই পরিচিতি আমরা গিফট করছি এবং প্রচুর সাড়া লক্ষ্য করছি আমরা।